আমার বিয়ের 3 মাস পরে আমার বড় ভাসুর মারা যায়। আমি তখন ওই বাড়িতে নতুন ছিলাম, শ্বশুর বাড়িতে তেমন একটা সব কিছু বুঝতাম না। তবে আশেপাশের মানুষের কাছে অনেক শুনেছি আমার স্বামীর নাকি আমার বড় জায়ের সাথে একটা অন্যরকম সম্পর্ক আছে। কখনো তাদের কথা আমি ওরকম কানে নিতাম না, বিশ্বাস করতাম না, কখনোই নিতাম না, কারণ আমার স্বামীকে তো আমি চিনি। কিন্তু আমার ওই বিশ্বাসের ভিতরেই ছিল সবচেয়ে বড় ভুল। যেরকম দিন গড়িয়ে যাচ্ছিল, ওরকম আমার চোখের সামনে অনেক অনৈতিক ঘটনা ঘটে যাচ্ছিল। তবে আমি ওই না বিশ্বাস করার মতোই চুপ করেছিলাম, কারণ আমি তখন নতুন ছিলাম। আমার স্বামীকে প্রায় রাতেই আমি আমার পাশে পেতাম না। অনেক সময় আমি আমার জায়ের সাথে অনেক হাসি খুশিভাবে কথা বলতে দেখেছি আমার জায়েকে। তো আমার প্রয়োজনের থেকে আমার জামাই সবচেয়ে বেশি তার বড় ভাইয়ের বউয়ের প্রয়োজন মেটাইতো। কখন কি লাগবে আমার স্বামী মনে হয় ওইভাবে আমাকেও কখনো জিজ্ঞেস করতো না যে নীলা তোমার কি কখন লাগবে। তবে আমার বড় ভাসুরের বউর কখন কি লাগবে, আর আমার বড় ভাসুরের বউ কখনো তার স্বামী মারা গেছে এই ভেবে সে কখনো বাবার বাড়িতে যেত না। তো এসব মিলে একটা সময় আমি তাদেরকে একটু সন্দেহ করতে লাগলাম। তারপর থেকে আমি আমার স্বামীকে মাঝে মাঝে জিজ্ঞেস করতাম, আচ্ছা আপনি কি কারোর সাথে সম্পর্কে যুক্ত আছেন? আমার স্বামী বরাবরই বলতো, না এরকম কিছু নাই, যদি আমি সম্পর্কে যুক্ত থাকতাম তাহলে কি আর আমি বিয়ে করতাম? এমন একদিন আসে যে আমি তাদেরকে হাতে নাতে এমনভাবে দেখতে পাই যেটা আসলে আমার চোখে দেখার মতো আর বিশ্বাস করার মতো এমন ছিল না। তো সেই দিন আসলে আমি আমার স্বামীর দিকে তাকিয়ে থেকে দুই ফোঁটা চোখের জল ফেলা ছাড়া আমার আসলে করার কিছুই ছিল না। কারণ আমি একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে, আমাকে অনেক বড় জায়গায় আমার বাবা মা বিয়ে দিয়েছে। আর আমার বড় ভাসুরও আমার বিয়ের পরপরই মারা গেছে। তো আমি কিছু না বলে সকালবেলা কাপড় চোপড় গোছাচ্ছিলাম, তখন আমার দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়ছিল, কিন্তু আমার স্বামীর কোনো অনুশোচনা ছিল না। তখন আমি বুঝতে পারলাম মানুষটা হয়তো বা আমাকে ভালোবাসেনি। তখন আমার বিয়ের 1 বছর চলে। কাপড় চোপড় নিয়ে ওই বাড়ি থেকে বেরিয়ে আসলাম। একটা মানুষও আমাকে বেরিয়ে আসার সময় নিষেধ করেনি যে নীলা তুমি চলে যেও না, যা হয়েছে আমরা দেখে নিব। আমার শ্বশুর শাশুড়ি সবাই চুপ করেছিল, আর ভাসুরের বউও তখন আমার সাথে নির্লজ্জের মতো অনায়াসে হেসে খেলে বেড়াচ্ছিল। আমি ওই বাড়ি থেকে বেরিয়ে আসলাম। তার 1 মাস পরে শুনতে পেলাম আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে। আমি কিছু বললাম না, কয়েকদিন অপেক্ষা করলাম। তারপরে দেখলাম একদিন আমার শাশুড়ি এসেছে।
সাথে শ্বশুরকেও নিয়ে এসেছে। শাশুড়ি আমাকে বুঝিয়ে বলছে, মা যা হয়েছে হয়ে গেছে, ছেড়ে দাও। আমার ছেলে তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে, ডিভোর্স দিয়ে দাও। আমাদের পরিবারের মুখ নষ্ট করতে চাই না। অন্তত আমাদের পরিবারের দিকে তাকিয়ে, তোমার একটা বছরের সম্পর্কের দিকে তাকিয়ে আমার ছেলেটাকে তুমি মাফ করে দিও। সেদিন আমি আমার শাশুড়িকে শুধু একটা কথাই বলেছিলাম যে আমি মাফ করে দিলেও আপনার ছেলেকে আল্লাহ কোনোদিন মাফ করে দিবে না। তো আমি তাদের অনুরোধে আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিই। তার কিছুদিন পরে আমার দূর সম্পর্কের এক ভাবির কাছে শুনতে পাই আমার স্বামী নাকি আমার বড় যাকে বিয়ে করেছে, মানে যিনি আমার প্রাক্তন যা ছিলেন তাকে বিয়ে করেছেন। তারপরে আমাকে আবারও বাড়ি থেকে বিয়ে দেওয়ার চাপ দেয়। তখন আমি সব কিছু ভুলে আবার নতুন জীবন শুরু করার জন্য আনন্দে মেতে উঠি। আমি শুনেছি আমার জায়ের সাথে আমার স্বামীর সম্পর্ক নাকি অনেক ভালো ছিল, আর আমার শ্বশুর শাশুড়ি এই কথাটা নাকি অনেক দিন ধরেই জানতো, কিন্তু তারা কখনোই আমাকে জানায়নি। আমারও ধুমধাম করে বিয়ে হয়, নতুন সংসার হয়। আমার স্বামী অনেক ভালো, তিনি একজন ম্যাজিস্ট্রেট, অনেক ভালো, আমার থেকে একটু বয়সে অনেক বড় হবে, কিন্তু তার মন মানসিকতা অনেক ভালো। তো এভাবেই আমার সংসার জীবন চলে যাচ্ছে। আমারও সংসার হয়েছে, আমার পুরাতন স্বামীরও সংসার হয়েছে। আসলে জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। যদি আপনি মানুষ হয়ে মানুষকে ঠকান, কিন্তু প্রকৃতি কখনো মানুষকে ঠকায় না। প্রকৃতি তাকে উত্তম জীবনসঙ্গী দিয়ে দেয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি একটা গল্প শেয়ার করলাম, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আমি হচ্ছে একটু ডাল ভুনা করলাম, তো সেটাই তোমাদেরকে দেখাইলাম। অনেক ভুল ত্রুটি হয়েছে, কারণ রান্নার মধ্যে ভয়েস দিলে হচ্ছে অনেক ভুল ত্রুটি হয়ে যায়। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখো। আর আমার বাচ্চা একটু।